একজন হিন্দু নারীকে জোর করে ধর্ষণ করেছে, আজও কেন সেই ধর্ষকের নুনুর গোড়া কেটে দেওয়া হয় নাই? আমি জানতে চাই। হে Dr Yunus, তুমি ব্যর্থ হয়েছ রাষ্ট্র পরিচালনায়, তুমি দ্রুতবেগে পদত্যাগ করে তোমার চক্রান্ত সবাই বুঝে গেছে। বাংলাদেশের মানুষ তোমাকে কখনো পছন্দ করে নাই। তুমি রক্ত শোষা, তুমি গরিব মহিলাদের রক্ত শোষণ করেছ, তুমি নিজে লাভবান হয়েছ। কাজেই তুমি ক্ষমতায় এসেও তুমি নিজেই লাভবান হয়েছ, জাতির কোনো লাভ হয়নি। হে ধান্দাবাজ, হে অশিক্ষিত মূর্খ সার্টিফিকেটধারী নমরুদ, নাইলে বাংলার মানুষ তোমার চামড়া রাখবে না। বাংলার মানুষ খেপে গেলে তাদের রক্ষা তোমাকে কেউ রক্ষা করতে পারবে না। যেটা তুমি দেখেছ এক বছর হয়নি, শেখ হাসিনাও রেহাই পায় নাই। আমরা শেখ হাসিনার দুর্নীতির বিরুদ্ধে অভ্যুত্থান ঘোষণা করেছি এবং তাকে আমরা সরিয়েছি, তোমাকেও আমরা সরাবো। কাজেই Dr Yunus, তোমার প্রতি শেষ ওয়ার্নিং, দ্রুতবেগে তুমি নির্বাচনের ব্যবস্থা করে দিয়ে তুমি কেটে পড়ো। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় জনতা, জয় মানবতা।